সময় খুব দ্রুত বয়ে যায়, আমাদের জীবনের সাথে কখন কি ঘটে তা কেউ জানে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে সারা রাত ঘুম হয়নি, কারণ আমার একমাত্র বোনের ছেলে খুবই অসুস্থ। বরিশাল থেকে ওকে ঢাকা নিয়ে আসা হয়েছে। ঢাকা নিয়ে আসার পরেও 4টা হসপিটাল থেকে ওকে ফেরত দেওয়া হয়েছিল। এরপর ধানমন্ডির একটা হসপিটালে ওকে ভর্তি করা হয়। সেখান থেকে ও সুস্থতার সাথে আজকে আমাদের বাসায় ফিরে আসছে। আর ওর জন্যই এই যে ঘর দোর সব গুছিয়ে রেখেছি। এখন রান্নাবান্নাটাও করে নেব। তার আগে অনেকেই আমার বাসা দেখতে চেয়েছেন, নতুন বাসাটা কেমন, কীভাবে সাজিয়েছি, সব কিছুই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর একটা কথা বলে রাখি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখন পর্যন্ত লাইক, কমেন্টস আর শেয়ার করেননি, আশা করব আমার ভিডিওটা দেখে একটা লাইক, একটা কমেন্টস আর আপনার মূল্যবান মতামতটা কমেন্টস বক্সে দেখে যাবেন। তো যাই হোক, এই যে আমার বেডরুমটাকে একটু গুছিয়ে নিয়েছি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এটা আমার ওয়াশরুম। তো আমার বেডরুমটা কিন্তু খুবই ছোট, আর বেডরুমের সাথেই কিন্তু ছোট্ট একটা ব্যালকনি আছে, যেখানে আমার আগের বাসা থেকে আমি কিছু গাছ নিয়ে এসেছিলাম, ওগুলো এখানে রেখেছি। তো যাই হোক, অনেকদিন যাবৎ বাড়িতে থাকার কারণে গাছগুলোকে একদম যত্ন করা হয় না। তো আজকে ভাবলাম একটু গাছগুলোর যত্ন করব। এদিকে আকাশটা একটু হালকা মেঘলা ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। তো ওদের জন্য কিন্তু ব্যালকনিতে দাঁড়িয়ে আমি অপেক্ষা করছিলাম। আর এইদিকে কিন্তু একটু গুছিয়েছি ঘরটা, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এই যে এটা আমার ডাইনিংয়ের বেসিং, তো এখানটা কিন্তু আমি এভাবেই গুছিয়ে রেখেছি। আর এটা ছিল ড্রয়িং রুম। তো এখন পর্যন্ত বাসায় সোফা কেনা হয়নি, তো সামনে একটা বিছানা রেখেছি, আর এখানে বসে আমরা সবাই টিভি দেখি আপাতত। আর নূরের যে খেলনাগুলো আছে সেইগুলো এই যে টিভির পাশে একটু একটু করে সাজিয়ে রেখেছি। তো যাই হোক, এভাবেই আমাদের ডাইনিং রুমটা সাজিয়েছিলাম। আর এইদিকে কিন্তু নূর বসে খেলাধুলা করছে। আর দেখেন আমি ওর দিকে ক্যামেরা ধরাই ও একেবারে রাগ করে গিয়েছে। তো নূরও কিন্তু অপেক্ষা করছিল তার ছোট্ট ভাইয়ের জন্য। আর এই দিকে কিন্তু আমি শাক কেটে নেব দুপুরে রান্নাবান্না করার জন্য, যেহেতু মেহমান চলে আসবে। তো চাইছিলাম মেহমান আসার আগেই যেন রান্নাটা একেবারে কমপ্লিট করে নিতে পারি। তো এখন নূরের বাবা কিন্তু বাজার থেকে শাক নিয়ে এসেছে, আর এইগুলো দেখছেন হাইচা শাক, আর এটা হলো ডাঁটা শাক। হাইচা শাকটা আমি আগেই কেটে ফ্রিজে রেখে দিয়েছি, আর এখন ডাঁটা শাকগুলো কেটে নিচ্ছিলাম। তো আজকে দুপুরে কিন্তু মেহমানদের জন্য রান্নাবান্না করব, যেহেতু মেহমানরা এসে কিন্তু বেশি দিন থাকবেন না, চলে যাবেন। তো মেহমানদের জন্য কিন্তু একটু একটু করে আমি ঘরটাকে গুছিয়ে নিয়েছি, আর এখন বসে শাক কাটছিলাম। তো শাক কেটে কেটে কিন্তু সব গুছিয়ে একেবারে একসাথেই রান্না করতে চলে যাব। আর আজকে রান্না করতে গিয়ে আমার অবস্থাটা এত খারাপ হয়েছে যেটা বলার বাহিরে। বাসায় কিন্তু হঠাৎ করে কারেন্টের কার্ডের টাকা শেষ হয়ে গিয়েছিল। বাসায় মেহমানও এসেছে, খালাতো বোন এসেছিল, খালাতো বোনের বাচ্চারা, আমার বোন, আমার ভাই, আমার মা, সবাই কিন্তু এখানে এসেছিল। তো তাদের মাঝখানেই কিন্তু হঠাৎ করে আমাদের কারেন্টের কার্ডের টাকা শেষ হয়ে যায়। আর কার্ডের টাকা ভরতেও খুব বেগ পোহাতে হয়েছে, কারণ নেটে অনেকটা প্রবলেম করছিল টাকা ভরার জন্য। তো অনেক সময় পরে আলহামদুলিল্লাহ টাকাটা ভরতে পেরেছিলাম। তো এখন কাজ কিন্তু সবশেষে আমি করে নিচ্ছিলাম, সব গুছিয়েও নিয়েছি। গতকাল রাতেও আমি কিছুটা কাজ করে রেখেছিলাম, যেমন মশলা বাটা, পেঁয়াজ কাটা। তো এই কাজগুলো আমি একটু এক্সট্রা আগেই করে রেখেছি। আর এই তো শাক কেটে আমি রান্নাও করে নিয়েছি, চিংড়ি মাছ আলু দিয়ে ঝোল রান্না করেছি। তো শাকটা আমি অলরেডি বাটিতে উঠিয়ে ফেলেছি। আর শাক রান্না শেষ করে এখন কিন্তু আমি মাছ রান্না করতে চলে এসেছি। আর এটা ছিল রুই মাছ। রুই মাছটা আমি আজকে ভাজবো। তো খুব ভালো করে রুই মাছটা এপিট ওপিট করে ভেজে নিচ্ছিলাম। আর এইদিকে কিন্তু গরুর মাংসটা আলু দিয়ে রান্না করে নিয়েছি। আর এটার ফাইনাল লুকটা ঠিক এরকমই ছিল। তো যাই হোক, মাছ রান্না চলছে। আর এদিকে কিন্তু আমার মেহমানদের সাথে আমি কথাবার্তা বলছিলাম। যেহেতু এত পরিমাণে গরম, আমার পক্ষে ডিটেলস ভিডিও করাটা একেবারেই পসিবল হয়নি, কারণ যেহেতু কারেন্ট ছিল না বাসায়। আর সেদিন পরিবেশটা এমন ছিল, এতটা গরম যা বলার বাইরে। তো যাই হোক, এখানে পেঁয়াজ মশলা কষিয়ে দিয়েছি আর মাছটাও ভেজে তুলে নিয়েছিলাম। আর এখন এর ভিতরে মাছটা আমি দিয়ে দিব। তো অলরেডি কিন্তু মাছটা ভাজা হয়ে গিয়েছে, আর তারপরে কিন্তু আমি এখন এটা রান্না করে নেব। তো সবশেষে কিন্তু একটা কথাই বলবো যে মেহমান হলো আল্লাহর রহমত।
তো মেহমান কিন্তু যার যার রিজিক নিয়েই আসে, আর মেহমান আল্লাহ তালাই পাঠান খুশি হয়ে। তো মেহমান বলবো কি, বোনের ছেলেটা অনেক বেশি অসুস্থ ছিল। তো ওর অসুস্থতার কারণ ছিল ওর কিন্তু ডেঙ্গু হয়েছিল। তো ডেঙ্গু পজিটিভ ছিল। বরগুনাতে ডাক্তার দেখানোর পর ওকে বরিশাল আনা হয়েছিল। বরিশালে 3 দিন ছিল। অবস্থা খারাপ দেখে ঢাকায় আনা হয়, কিন্তু ঢাকার প্রায় 4টা হসপিটালেই ওকে কিন্তু ভর্তি নেয়নি। তো পরিশেষে ওকে ধানমন্ডিতে একটা হসপিটালে ভর্তি করা হয়েছে। তো ওখানে কিন্তু ও মোটামুটি সুস্থতা নিয়েই বাসায় চলে এসেছিল। বাসায় এসে তারপরে কিন্তু আমাদের বাসায় একদিন ছিল। আর এইটা হলো সেই একদিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর এদিকে আমার অলরেডি কিন্তু সব রান্নাবান্না কমপ্লিট, এখন পোলাওটা রান্না করে নিব। তো যাই হোক, এদিকে কিন্তু ওর গল্পটা বলতে গিয়ে অন্যদিকে চলে গিয়েছিলাম। তো ও কিন্তু খুবই অসুস্থ ছিল। তো সুস্থতা হয়ে কিন্তু বাসায় আসার পরে ও বরগুনা চলে গিয়েছিল আমার বোন ওকে নিয়ে। তো বরগুনাতে যেদিন যায় সেদিন দুপুরেই হঠাৎ করে খাবার খেতে খেতে অসুস্থ হয়ে যায়, মানে বেহুশ হয়ে পড়ে যায়। তো এখন ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, আর ও এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। আশা করব সবাই ওর জন্য একটু দোয়া করবেন যেন ও সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো যাই হোক, এদিকে কিন্তু রান্নাবান্না শেষে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছিলাম। আর বিকালে পিঠা বানাবো বলে চালও বের করে রেখেছিলাম, কিন্তু এত গরম আমার কাছে একেবারে পসিবল হচ্ছিল না। তো পরে ভাবলাম যে বিস্কিট পিঠা বানাই। বিস্কিট পিঠা মানে যেটা আমরা ময়দা দিয়ে করি, ডিম দিয়ে, তো সেটাই বানিয়ে নিচ্ছিলাম মেহমানদের জন্য বিকালে। তো এই যে খুব মচমচা করে পিঠাগুলো ভেজে নিয়েছি, পিঠাগুলো কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো যাই হোক, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। যদি আমার ভিডিও ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারটা শেয়ার করে দিয়ে যাবেন। আর আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।